ফার্স্ট ওয়ান is, সম্প্রতি ভারত সরকার চালু করেছে Digital Ayushman Card three point zero, এর মূল উদ্দেশ্য কী? অপশান এ কৃষি উন্নয়ন, অপশান বি অনলাইন স্বাস্থ্যসেবা সহজ করা, অপশান সি শিক্ষা সংক্রান্ত সেবা দেওয়া, অপশান ডি ডিজিটাল পেমেন্ট প্রচার করা। Correct answer is option B online স্বাস্থ্যসেবা সহজ করা। Digital Ayushman Card three point zero এর মাধ্যমে সাধারণ মানুষ অনলাইনে স্বাস্থ্য সুবিধা ও মেডিকেল রেকর্ড সহজে পেতে পারবেন। নেক্সট ওয়ান is, Bharat ও জাপানের যৌথ সামরিক মহড়ার নাম কি? Option A Garuda Shakti, option B Mitra Shakti, option C Dharma Guardian two thousand twenty five, option D Surya Kiran. Correct answer is option C Dharma Guardian two thousand twenty five. এটি ভারত ও জাপানের মধ্যে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক সামরিক মহড়া। নেক্সট ওয়ান is, R B I সম্প্রতি কোন বিষয়ে নতুন নিরাপত্তা নিয়ম চালু করেছে? Option A online banking, option B digital লেনদেন, অপশান সি বিদেশি বিনিয়োগ, অপশান ডি ক্রেডিট কার্ড সুদহার। Correct answer is option B digital লেনদেন। আরবিআই ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে নতুন সিকিউরিটি গাইডলাইন আনছে ডিসেম্বর থেকে। নেক্সট ওয়ান is, চাঁদের দক্ষিণ মেরুতে সালফার ও অক্সিজেনের উপস্থিতি কে নিশ্চিত করেছে? Option A NASA, option B ISRO, option C D R D O, option D E S A. Correct answer is option B ISRO. Chandrayaan three মিশনের মাধ্যমে ইসরো চাঁদের দক্ষিণ মেরুতে সালফার ও অক্সিজেনের অস্তিত্ব প্রমাণ করেছে। Next one is, I C C T twenty Women's World Cup two thousand twenty five কোন দেশে অনুষ্ঠিত হবে? অপশান এ ভারতে, অপশান বি অস্ট্রেলিয়াতে, অপশান সি দক্ষিণ আফ্রিকাতে, অপশান ডি বাংলাদেশে। Correct answer is option D বাংলাদেশে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ঘোষণা করেছে দুই হাজার পঁচিশ সালের মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হবে বাংলাদেশ।
Next one, সম্প্রতি কোন ভারতীয় রাজ্যে সোলার ভিলেজ মিশন শুরু করা হয়েছে? Option A Rajasthan, option B Gujarat, option C Madhya Pradesh, option D Maharashtra. Correct answer is option B Gujarat. Gujarat Sarkar solar village mission শুরু করেছে যাতে প্রত্যেকটি গ্রাম সৌরশক্তি দ্বারা স্বনির্ভর হয়। নেক্সট ওয়ান is, দু হাজার পঁচিশ সালের জন্য গ্লোবাল ক্লিন সিটি ইন্ডেক্সে ভারতের কোন শহর শীর্ষে রয়েছে? Option A Indore, option B Surat, option C Pune, option D Bhubaneswar. Correct answer is option A Indore. Next one, সম্প্রতি কোন ভারতীয় মহাকাশযান মঙ্গল গ্রহে নতুন চিত্র পাঠিয়েছে? Option A Mangalyaan two, option B Aditya L one, option C Chandrayaan three, option D Gaganyaan. Correct answer is option A Mangalyaan two. ISRO এর মঙ্গলযান টু মিশন থেকে পাওয়া নতুন ছবি নাসা ও ইসরো যৌথভাবে প্রকাশ করেছে।